ভর ভর ভর, ব্যাস, ওকে।
কোনটা ময়াল কোনটা অজগর আমরা কোনোটাই ঠিক করে জানি না, তবে শুধু আমরা এটা জানি এটা সাপ, এটা কামড়াবে, এটাই করবে, সেইভাবেই আমরা আতঙ্কে ভয় পাই। তবে একটা রিকোয়েস্ট সবাইকে করব, কেউ আতঙ্ক পাবে না, কেউ ভয় পাবে না, কারণ তারা আমাদের ক্ষতি করে না যদি আমরা তাদের ক্ষতি না করি। তো বিষয় হচ্ছে, কালকে সন্ধ্যেবেলাতে হঠাৎ বাড়ির পাশ থেকে আমাকে ডাকে, rahul তাড়াতাড়ি আয়, ওখানটাতে সাপ দেখা গেছে। কী সাপ, কেমন সাপ, কোথায়, কতটা, কোনোভাবেই আইডিয়া ছিল না। তো বাড়ির পাশে যে নোংরা স্তূপগুলো করা থাকে, সেই নোংরা স্তূপগুলো প্লিজ আপনারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করবেন, কারণ সেখানটাতেই এই সময় সাপের উপদ্রব বাড়তে পারে এবং সেই উপদ্রবের কারণে আমাদেরই ক্ষতি হতে পারে। সেখানে কোনো বাচ্চারা আচমকা গেলে বা কোনো পশু পাখি বাড়িতে থাকলে তো বিভিন্নভাবে নানান রকমভাবে ক্ষয়ক্ষতি হতেই পারে। তো সেই জন্য সতর্ক আপনাকে থাকতে। তো কোনো রকমভাবে সেখানে পৌঁছাই এবং পৌঁছানোর পর দেখি বিশাল এক অজগর, এবং সেখানটাতে অজগরটার কী হয়েছে, রাস্তার এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছিল কোনো একটি খাবার মুখে নিয়ে। তো সেই খাবারটা মুখ থেকে ছুটে যাওয়াতে সে পাগলামো শুরু করে দেয় এবং যে কোনো দিকে দৌড়াচ্ছে, যাকে তাকে তাড়া দিচ্ছে, এরকম কিছু একটা ব্যাপার দেখা দেয় বা শোনা যায়। তো দেন সেখানটাতে আমি যাওয়ার পর দেখছি না সে জঙ্গলেই চুপ করেছিল। তো তারপরে আমি সেখান থেকে তাকে কোনো রকমভাবে রীতিমতনভাবে বের করি এবং বের করে আস্তে করে বস্তায় ভরে নিই।
আমরা কখনোই কারোর ক্ষতি করতে পারি না, বিশেষ করে এই প্রাণীগুলোর, কারণ এই প্রাণীগুলো প্রায় লুপ্ত। তো আমরা তাকে খুব আস্তে করে সুস্থভাবে ধরলাম এবং ধরার পর তাকে forest ডিপার্টমেন্টের হাতে তুলে দিলাম এবং তারা এসে তাদেরকে যথাস্থানে ছেড়ে দিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল আকৃতির একটি সাপ এবং এই সাপটি যে কোনো সময় যে কোনো মানুষের যে কোনো কিছু করে ফেলতে পারে। তো আমরা খুব সাবধানের সাথে তাকে বস্তার মধ্যে ভরলাম এবং আস্তে আস্তে বস্তার মধ্যে ভরে তাকে তাদের যথাস্থানে পৌঁছে দেওয়ার চেষ্টা।
কেউ ভয় পাবেন না, এমন কিছু হলে আপনারা forest ডিপার্টমেন্টে ফোন করবেন এবং তারা যথাসময় এসে সেটিকে উদ্ধার করবে এবং যথাস্থানে ছেড়ে দেবে, কারণ তাদেরকে ক্ষতি করার রাইট আমাদের কারণ নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভয় পাবেন না, নিজেকে সেফ রাখুন।